আপনারা আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন। আপনারা কি আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন? সবাই হাত তুলে একটু দেখান, ধানের শীষে ভোট দিবেন? ভোট, ভোট, ভোট চাই। ভোট, ভোট, ভোট চাই। ভোট, ভোট, ভোট চাই। ধানের শীষে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। ধানের শীষে দিলে ভোট, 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 ভোট চাই। আমার পক্ষ থেকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম প্রধানমন্ত্রী, মা মাটি মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের অভিবাদন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বক্তব্য দেওয়ার কোনো ভাষা আমার নেই। আপনারা দেখেছেন কিভাবে এই বাংলাদেশকে অচল করে দেওয়ার চেষ্টা অব্যাহত রয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনার দোসররা পালিয়ে গেছে, কিন্তু তাদের প্রেতাত্মারা এখনো ঘুরঘুর করছে। আজকে আপনারা দেখেছেন ৭১-এর একটি পরাজিত শক্তি, যাদেরকে রক্তের বিনিময়ে, যাদের বিরুদ্ধে অস্ত্র হাতে যুদ্ধ করে শহীদ করেছেন জিয়াউর রহমান এবং বাংলার আপামর কৃষক, শ্রমিক, ছাত্র জনতা এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলেছিলেন। আজকে তারা আবার বাংলার মানুষ ভোট দিতে চায়। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে ঘোষণা করেছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। সম্মানিত মা বোনেরা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 1991 সালে সর্বপ্রথম ক্ষমতায় এসে আমাদের মা বোনদেরকে শিক্ষার জন্য অষ্টম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন, ঠিক কিনা? আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মায়েদেরকে এত বেশি গুরুত্ব দিয়েছেন। এবার আমাদের যে 31 দফা আছে, সেই 31 দফার ভিতরে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া আছে শিক্ষা খাত এবং আমার মা বোনদেরকে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে এই কালীগঞ্জে মা ও শিশুদের জন্য উন্নত মানের হসপিটাল তৈরি করা হবে, বানানো হবে। আমরা চিকিৎসার জন্য যশোর, খুলনা, ঢাকায় দৌড়াতে রাজি নয়।